আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দুরুদ সালাম পেশ করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, এবং শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। আলোচনার বিষয়, বিড়ি, সিগারেট, জর্দা, তামাক খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না। এটা একটা হাদিস আমরা সকলেই জানি যে কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে মসজিদে যাওয়া যায় না, কারণ কাঁচা পেঁয়াজ বা রসুনের গন্ধ ফেরেশতারা সহ্য করতে পারে না। তো এবার ভাবুন তো, সিগারেট, জর্দা এগুলোর গন্ধ কি কাঁচা রসুন ও পেঁয়াজের থেকে অনেক ভালো? তারপরে আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এই বিষয়টা। তো চলুন শুরু করা যাক। একটা কথা হচ্ছে যে কোনো অবস্থাতে আপনি কোনো গুনাহের কারণে সলাৎ ছাড়তে পারবেন না, আপনাকে সলাৎ পড়ে যেতেই হবে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কোনো গুনাহের কারণে আপনার সলাৎ কবুল হবে না, এই মর্মে আলেমরা বলেন যে এই মত সঠিক নয়, তবে নেকি কম হবে এ কথা আলেমরা বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। তো এবার আমাদের মূল বিষয় ফিরে আসা যাক। সর্বপ্রথম বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো হচ্ছে হারাম। এটা প্রত্যেকটা ফেরকার আলেমদেরই একই মত, সবাই এই মতে একমত যে এটা হারাম। শুধু হানাফি মাযহাবে এটাকে মাকরুহ তাহরিমি বলা হয়, ওই একই কথা, প্রায় হারামের পর্যায়ে চলে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক হাদিসে কি বলা হয়েছে। ইবনে মাজার তেত্রিশশো তিরানব্বই নম্বর হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। এবার আপনি দেখেন যে সিগারেট যে তামাক পাতা দিয়ে তৈরি করা হয়, ওটার হাফ কেজি যদি কাউকে খাইয়ে দেওয়া হয় তার বিবেক কি সুস্থ থাকবে, ঠিক থাকবে? অসম্ভব, ঠিক থাকবেই না। তো যেহেতু এটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হবে, তাই এটা কমও হারাম। আর আপনি এখন যদি মেডিকেল সায়েন্স থেকে দেখেন, স্বাস্থ্যবিজ্ঞান থেকে দেখেন, তাহলে দেখবেন যে বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো যত কিছু আছে সকল কিছুই স্বাস্থ্যের জন্য খুবই খুবই মারাত্মক ক্ষতিকর। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিহিম ইলা তাহলুকা। আল্লাহ বলছেন তোমরা নিজের হাতে নিজেদেরকে ধ্বংস করো না। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই। আর ইসলামে যা কিছু মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর রয়েছে তার সকল কিছুই হারাম। ইবনে মাসউদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু মুসকিরিন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সব ধরনের নেশাদ্রব্যই হারাম। ইবনে মাজাহ হাদিস নাম্বার তেত্রিশশো অষ্টআশি। তো এবার চলুন আমাদের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। যে হাদিসটাকে কেন্দ্র করে বলা হয় যে নেশাদ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, সেই হাদিসটা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শারিবাল খামরা ওয়া সাকিরা মাল তুকবাল লাহু সালাত আরবাঈনা সাবাহান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদ্রব্য পান করে এবং মাতাল হয় তার চল্লিশ দিন ইবাদত কবুল হয় না বা সালাত নামাজ কবুল হয় না। ইবনে মাজাহ হাদিস নম্বর তেত্রিশশো সাতাত্তর। তো হাদিস তো ঠিক, হাদিস তো সহি। আলবানী রহমাহুল্লাহ ও আরও একাধিক মুহাদ্দিসগণ এই হাদিসকে সহি বলেছেন। কথা তো সত্য, কথা তো ঠিক যে নেশাদ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, নামাজ কবুল হয় না। তো এখন কথা হচ্ছে যে কোন ধরনের নেশাদ্রব্য পান করলে আসলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এই বিষয়টাই আমরা জানার চেষ্টা করব। এই কথাটাও হাদিসে উল্লেখ রয়েছে। আমরা তো মনে করি যে নেশাদ্রব্য বলতে যে কোনো নেশাদ্রব্য, সে বিষয়টা মনে করি। আসলে আমরা এখানে হাদিসগুলো পর্যালোচনা করলে, পড়লে বোঝা যায় এখানে দুটো শব্দ আসে, একটা হচ্ছে খমরুন আর একটা হচ্ছে মুস্কিরিন। এই দুটো শব্দই আসে। এই দুটো শব্দকে ভেঙে আহ ব্যাকরণিক অর্থ দেখলে বোঝা যাবে যে আসলে এখানে কোন ধরনের নেশাদ্রব্যের কথা বলা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম হাদিসের শব্দ মুশকির শব্দটা নিয়ে আলোচনা করা যাক। মুশকির শব্দটার অর্থ হলো মাদক বা মাতালকারী বস্তু। এক কথায় এটা বলতে বোঝায় সাধারণত এমন দ্রব্য যা মানুষ পান করলে বা খেলে মানুষের বোধ শক্তি নষ্ট হয়ে যায়, তার বিবেক ঠিকমতো কাজ করে না, সেটাকে বোঝানো হয়েছে মুশকির বলতে। এই মুশকির শব্দের ধাতু হচ্ছে সিন কাফ র, যার মূল ধাতু ধরা হয় যে সাকারা শব্দ। এর অর্থ হলো যে মাতাল হওয়া বা বোধ শক্তি হারানো। তা হাদিসের মুশকির শব্দটা বিশ্লেষণ করলে যেটা বোঝা যায়, এখানে এমন নেশাদার দ্রব্যের কথা বলা হয়েছে যেটা খেলে মানুষ ইনস্ট্যান্টলি অর্থাৎ একদম সরাসরি বোধ শক্তি হারিয়ে ফেলে। সে কি করবে এরকম তার জ্ঞান ঠিক থাকে না, বোধ শক্তি ঠিক থাকে না, চিন্তা ভাবনা ঠিক থাকে না, ওরকম নেশাদার দ্রব্যকে বোঝানো হয়েছে। এখন বিড়ি, সিগারেট, জর্দা, বিভিন্ন যে ছোটোখাটো নেশা রয়েছে এগুলো খেলে তো কারো বিবেক বুদ্ধির কোনো ক্ষতি হয় না, বিবেক বুদ্ধির কোনো ক্ষতি হয় না বা তার বোধ শক্তি নষ্ট হয় না। এর পরবর্তী শব্দটা হচ্ছে খমরিন বা খমার, যার অর্থ হচ্ছে মদ বা মদ্যপান। এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন হয় না, কারণ মদ স্পষ্টভাবেই হারাম ইসলামে। এটা সূরা মাইদা নব্বই একানব্বই নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে।
এই মদ যদি কেউ পান করে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। আর তাছাড়াও তিরমিজি শরীফের আঠারোশো বাষট্টি নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রথমবার মদ খায় এবং এরপরে ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এরপরে সে যদি আবার দ্বিতীয়বার মদ খায় এবং আল্লাহর কাছে তওবা করে, তখন আল্লাহ তাআলা তাকে দ্বিতীয়বার মাফ করে দেন। এরপরে সে যদি আবার তৃতীয়বার মদ পান করে বা নেশাদ্রব্য পান করে এবং আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে তৃতীয়বারও ক্ষমা করে দেন। এরপরে যদি সে এ তওবা ভঙ্গ করে আবার চতুর্থবার মদ পান করে, তখন আল্লাহ তাআলা তাকে আর ক্ষমা করেন না, তার চল্লিশ দিন ইবাদত কবুল করবেন না এবং মৃত্যুর পরে তাকে জাহান্নামে নাহরুল খাবাল পান করাবেন, যার অর্থ হচ্ছে জাহান্নামীদের রক্তপুজ গলিত পানি। আর ইবনে মাজার রেওয়াতে এসেছে রাদাকাতুল খাবাল, ওই একই অর্থ জাহান্নামীদের রক্তপুজ গলিত পানি। এটা খাওয়ানো হবে তাদের যারা তিনবার তওবা করেও চতুর্থবার নেশাদ্রব্য পান করে তাদেরকে।
তো আমাদের মূল কথায় আসা যাক যে বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এই বিষয়টা।
তো বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলোর নাম ধরে স্পষ্টভাবে কোরআন বা হাদিসে কোথাও তো আসেনি। তো হাদিস, নেশাদ্রব্যের হাদিসগুলো পড়লে যেটা বোঝা যায়, এখানে এমন নেশা বুঝিয়েছে যে নেশা মানুষের বোধ শক্তি, বিবেক বিবেক শক্তি নষ্ট করে দেয়, সে কি করবে সেটা বুঝতে পারে না। আর তাছাড়া সূরা মাইদাতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা নেশাদ্রব্য অবস্থায় থাকো, মাতাল অবস্থায় থাকো, তোমরা তখন সালাতের আশেপাশেও যেও না, নামাজের ধারে কাছেও এসো না।
যেহেতু বিড়ি, সিগারেট, জর্দা এগুলো খেলে কেউ সরাসরি মাতাল হয় না বা সাথে সাথে তার বিবেক শক্তি নষ্ট হয় না, তাই এগুলো খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না এ কথা সরাসরি যে সঠিক এটা বলা যাচ্ছে না। অতএব বলা যায় এগুলো খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না এ কথা সঠিক নয়। তবে যেহেতু বিড়ি, সিগারেট, জর্দা এগুলো হচ্ছে নেশার প্রাইমারি লেভেল এগুলোকে বলা হয়, এগুলোতে নিকোটিন বিষ রয়েছে, আরও বিভিন্ন রকম বিষ রয়েছে, তো তাই এগুলো থেকে দূরে থাকাই উত্তম।
আর আমি কোনো কথাই নিজে থেকে বলছি না, আমি আলেমদের, একাধিক আলেমদের মতগুলো শুনে, কথাবার্তা শুনে তাদের কথাগুলোই নকল করছি এবং কিছু হাদিস পেশ করছি। আর আমি কোনো বিষয়ে কথা বললে খুব ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করি আলেমদের থেকে এবং এ বিষয়ে সম্পূর্ণ ঘাঁটাঘাঁটি করে দেখি যে বিষয়টা কতটুকু যৌক্তিক, সঠিক, কিভাবে করলে সঠিক হবে, ওটা জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তারপরে প্রচার করি। আর তারপরেও বলবো, মানুষ হিসেবে ভুল হতেই পারে, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরিয়ে দিলে আমি খুশি হব। বিড়ি, সিগারেট, জর্দা এটা হারাম, এ বিষয়ে কারো ইখতিলাফ নেই, এগুলো হারাম, অবশ্যই এগুলো হারাম। তাহলে আমরা একটা বিষয় স্পষ্ট হয়ে গেলাম যে বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এ কথা আসলেই সঠিক নয়। তো এখন তো আবার যারা বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো খায় তারা তো ভাববে যে আমরা তো বেঁচে গেছি। আরে না না, বাঁচার কোনো পথ নেই ভাই, হাদিস তো আছে। এবার চলুন, আপনারা যে খাচ্ছেন, নেশাদ্রব্য পান করছেন, বিড়ি, সিগারেট, জর্দা, তামাক এগুলো খাচ্ছেন, তো এগুলো সম্পর্কে কি বলা হয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বদা নেশাদ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। দেখছেন, শিরিকের পর্যায়ে চলে যাচ্ছে। ইবনে মাজাহ হাদিস নাম্বার তেত্রিশশো পঁচাত্তর। এরপরের হাদিসে বলা হচ্ছে, সর্বদা নেশাদ্রব্য পানকারী জান্নাতে যাবে না। ইবনে মাজাহ হাদিস নাম্বার তেত্রিশশো ছিয়াত্তর। এর পরের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সর্বদা নেশাদ্রব্য পানকারী। মিশকাত হাদিস নাম্বার ছত্রিশশো ছাপ্পান্ন। ইবনে মাজাহ তেত্রিশশো একাত্তর নম্বর হাদিসে বলা হয়েছে, নিশ্চয় নেশা সব ধরনের অন্যায়ের চাবি। এবার চলুন নেশাদার দ্রব্য পানকারীদের দুনিয়াবি শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিতেন সেটা দেখা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নেশাদ্রব্য পান করতেন তাদেরকে জুতা এবং বেতের মাধ্যমে চল্লিশ বার মারতেন। বুখারী, মুসলিম, মিশকাত একাধিক গ্রন্থে উল্লেখ আছে। মিশকাত হাদিস নাম্বার ছত্রিশশো পনেরো। তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাস্তিকে বাড়িয়ে আশি বেত করেছিলেন, এটা বুখারী মিশকাতে উল্লেখ আছে।
আজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বেঁচে থাকতেন, পৃথিবীর বুকে একটা বিড়ি সিগারেট খোর পাওয়া যেত কিনা এটা আমার সন্দেহ হয়, সবগুলোকে পিটিয়ে সিধা বানিয়ে ফেলতেন। তো এতগুলো হাদিসের আলোকে আমরা একটা বিষয় স্পষ্ট হয়েছি যে কোনো অবস্থাতেই বিড়ি, সিগারেট, জর্দা বা কোনো নেশাদার দ্রব্য যেটা দ্বারা মানুষের শারীরিক ক্ষতি হয়, এগুলো পান করা কোনো মতেই উচিত নয়। যে ব্যক্তি সবসময় নেশাদ্রব্য পান করে, হাদিসে বলা হয়েছে যে সে জাহান্নামে যাবে। আর যে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এ বিষয়টা হচ্ছে শুধু এমন নেশাদার দ্রব্য পান করলে যেটা খাওয়ার সাথে সাথে মানে ইনস্ট্যান্টলি মানুষ বিবেক শক্তি হারিয়ে ফেলে। তো সবসময় সর্বদা এটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। অনেকে বলে যে আমি চাইলেও এটা ছাড়তে পারি না, চেষ্টা করলেও পারি না। না, হবে না, আপনি চেষ্টা করেন না, আপনাকে চেষ্টা করতে হবে, একেবারে মৃত্যু পর্যন্ত চেষ্টা করতে হবে এবং এটা ছাড়তেই হবে। Every person can change any this bad habit if he wants to. অর্থাৎ প্রত্যেকটা মানুষ চাইলেই তার খারাপ অভ্যাস পরিবর্তন করতে পারে, যে কোনো খারাপ অভ্যাস। তাই পায়ে হাত রেখে বলি ভাই, এটা ছেড়ে দেন, এই মাদক দ্রব্য এগুলো ছেড়ে দেন। এটা নিজের ক্ষতি করে, পরিবারের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, জাতির ক্ষতি করে, পুরো পৃথিবীরই ক্ষতি করে। এগুলো থেকে সর্বদা দূরে থাকাই উত্তম। এতক্ষণ পর্যন্ত কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য সকলের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা সকলকে উত্তম প্রতিদান দান করুক এবং আল্লাহ তাআলা সকলকে সকল নেশাদ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।